তাজমহল জ্ঞানব্যাপী। সাম্ভলের জামা মসজিদের পর এবার হিন্দুত্ববাদীদের নজরে রাজস্থানের আজমের শরীফের খাজা মাইনুদ্দিন চিস্তির দরগা। হিন্দু সেনা ও মহারানা প্রতাপ সেনা নামের দুই হিন্দু সংগঠনের দাবি, আজমের শরীফ দরগাটি আসলে হিন্দু শিব মন্দির ভেঙে তৈরি করা। হিন্দুত্ববাদী সংগঠনগুলির ওই দাবির প্রেক্ষিতে কেন্দ্র এবং এএসআইকে নোটিশ পাঠিয়েছে আজমেরের একটি স্থানীয় আদালত। খাজা মঈনুদ্দিন চিস্তির এই দরগা আকবরের আমল থেকে বিখ্যাত। প্রতি বছর দেশ দেশান্তর থেকে বহু ইসলাম ধর্মের মানুষ এখানে আসেন। অন্য ধর্মের মানুষও যান আজমের শরীফে। তবে দু হাজার বাইশ সাল থেকে এই দরগাকে শিব মন্দির বলে দাবি করে আসছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। মহারানা প্রতাপ সেনা নামের একটি সংগঠন বছর দুই আগে আজমের শরীফ দরগায় সমীক্ষার একই মন্দিরে বলে দাবি জানিয়েছে। রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট ও কেন্দ্রীয় সরকারের কাছে বৈজ্ঞানিক পরীক্ষার দাবি জানিয়ে আসছে। স্বস্তিকা চিহ্ন আছে বলে দাবি তাদের। সংগঠনের দাবি, এটা প্রথমে শিব মন্দির ছিল, পরে দরগায় পরিণত করা হয়। বুধবার রাজস্থানের একটি আদালত ওই হিন্দুত্ববাদী সংগঠনগুলোর আবেদন গ্রহণ করেছে এবং এই সম্পর্কে মতামত জানতে চেয়ে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে নোটিশ পাঠিয়েছে। আগামী কুড়ি ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি। তার আগে এ নিয়ে মতামত জানাতেই হবে কেন্দ্র এবং এএসআইকে। এদিকে উত্তরপ্রদেশের জ্ঞানবাপী মন্দির নিয়েও একই রকম বিতর্ক চলছে। জ্ঞানবাপী মসজিদ হলেও তার জায়গায় জায়গায় রয়েছে মন্দিরের অজস্র নিদর্শন, যাকে হাতিয়ার করে সরব হয়েছে হিন্দু পক্ষ। চলছে আইনি লড়াই। এবারে বিতর্ক শুরু আজমের শরীফ দরগা নিয়েও। সময় ত্রিপুরা। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S N M Green Apple Restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S N M Green Apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ nine three six six one zero six seven nine three অথবা nine six one two three seven three five four six. রয়েছে তিন কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.